বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, আর দেখেন মেয়েটাকে একটু কোলে নিছে, কি করতেছে, কি কি বিরক্ত বোধ করতেছে মেয়েটাকে কোলে নিয়ে। দেখেন, এটা হচ্ছে সবচাইতে উত্তম। আর প্রকৃতির এত সৌন্দর্য রেখে তুমি পার্কে যাই কি করবা? হুম, দেখো তো কি সুন্দর সবুজ মাঠ, কত সুন্দর, কত সুন্দর একটা ভিউ, মাঠ ভরা ধান,
আর কি তো ভালো লাগে, সবাই দেখো না। না এটা ঠিক আছে যে বছর মাঠ প্রকৃতি সৌন্দর্য খুবই খুব সুন্দর।
আর সামনে একটা রেল লাইন আছে, অনেক সুন্দর।
তারপরও শেষ বিকেলে দেখতে খুব ভালোই লাগতেছে। আমার আম্মুর মনটা খুবই খারাপ, আমার আম্মা জানের মুখে
হাসি থাকবে কিভাবে, অনেক গরম, গরমের মধ্যে কি মুখে হাসি থাকে?
আম্মা এই যে, আর
একটা জামা পর্যন্ত পরাই নেই, একটা জামা পর্যন্ত গায়ে দিতে পারে না, এত গরম প্রচুর।
দেখেন মানে এখন যে আসলাম এরা নতুন করে ধরেন রাস্তাটা বানছে, এই যে ক্ষেত থেকে জমি উঠে,
এখান দিয়ে না এসে এখান দিয়ে না এসে সংক্ষেপে অন্যখান দিয়ে আসলে কিন্তু তাড়াতাড়ি আসা যাইতো, কিন্তু এখান দিয়ে আইসা এখন অনেক কষ্ট হয়েছে। আমাদের আগে গেছে রাস্তা, মানে এরকম হওয়ার কারণে আমরা সবার পেছনে, আর সবাই আমাদের আগে ওইখানে যাই উপস্থিত,
এই যে দেখেন সবাই আমাদের আগে এসে ছবি সেলফি সব, মানে আমরা পারতেছি না, হাঁটতে হাঁটতে পাটা সব ব্যথা হয়ে গেছে।
সবাই দাঁড়ায় গেছে, আমরা পারি না, আমাদের হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে।
এই যে আম্মু, এই যে আমরা চলে আসছি এখন। হ্যাঁ এই যে সেই রেল লাইন,
ভালো ছিল
এই
এন্দা রাস্তা তো খারাপ,
এই যে রেল লাইন চলে আসছি।
ট্রেন গেছে কি ওনার আসছে না তো, আর এবার আসছে রাস্তা বাজে
আসলে গ্রামে ঘোরার মজাটাই আলাদা। দেখেন কত সুন্দর একটা দিঘি দেখার মতন। তো সবাই কিন্তু মানে শহর লেভেলে সব জায়গায় এরকমের ইটা পাওয়া যায় না। হ্যাঁ, এটা হলো লাকসাম ইউরিয়ান জায়গা,
অনেক সুন্দর।
খুবই অনেক সুন্দর একটা প্লেস দেখার মতন রেল লাইন। তো এটা মানে একদম কোন জায়গায় আছে রেল লাইনটা?
চাঁদপুর সবচেয়ে চাঁদপুর
এটা হলো এটা চাঁদপুরের সাথে অ্যাডজাস্ট হয়েছে Rail line.
রেল লাইন।
তো সবাই দেখেন এখানে বিকেল হয়েছে আসছে ঘোরার জন্য। আমরাও আসলাম এখানে, সবাই বলে খুব সুন্দর নাকি জায়গাটা, এই জন্য আসলাম।
আপনাদের একটু দেখাই, আসলেই সুন্দর অনেক জায়গাটা, মানে চারিদিকে দুই দিকে ধান, মাঝখানের একদম একটা রেল লাইন, তো দেখার মতন, চার পাঁচটা দেখার মতনই আসলে, সবুজে ভরা সোনার ধান ফসল।
আমরা আসছি আজকে সবাই রেল লাইনে ঘুরতে। আর ঘুরতে এসে দেখে মাহিরার অবস্থা, মাহিরা কিভাবে দুষ্টামি করতেছে। আর এখানে আইসাও কিন্তু তার খেলা বন্ধ নাই, সে কুতকুত খেলে, সে অনেক মানে খুশি। দেখো
এতটা খুশি হ্যাঁ, বলার বাইরে, আমি বুঝতে পারি না যে এতটা খুশি আমার মেয়ে, তো অনেক খুশি কিন্তু
অনেক খুশি। সে কিন্তু পাথরগুলো দেখে অনেক অনেক খুশি, পাথরগুলো মানে অনেক সুন্দর সিন দেখা যায়, এজন্য সে অনেক খুশি। আর আমরা কিন্তু আজকে একা আসি নাই, আমরা অল ফ্যামিলি আসছি, আমাদের পুরো ফ্যামিলি নিয়ে আমরা আজকে এখানে ঘুরতে আসছি।
হাসি আছে,
দেখেন অল ফ্যামিলি দুষ্টামি করে সবাই। এভাবে আপনারাও সবাই রেল লাইনে ঘুরতে আসবেন, ফ্যামিলি নিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক আনন্দ হবে। আমরা কিন্তু অনেক আনন্দ করতেছি সবাই মিলে। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, মানে বলার বাহিরে, সবাই একসাথে আসছে ঘোরার জন্য।
এভাবে আর কখনো রেল লাইনে ঘুরতে আসছো?
না, আসলে কখনো এভাবে আসা হয়নি, তো সবাই আসবেন ফ্যামিলি নিয়ে ঘুরতে সময় পাইলে, তো আপনাদের মনও ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে।
আল্লাহ হাফেজ।
আর না, আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই পাশে।